আগামী কুড়ি মে আরামবাগ লোকসভা কেন্দ্রের ভোট। দিন যত এগিয়ে আসছে ততই প্রচারের পারদ চড়ছে। সমস্ত রাজনৈতিক দল তাদের নির্দিষ্ট প্রচার কর্মসূচি সাজিয়ে চষে বেরোচ্ছেন এলাকা। ঠিক একই রকম একটি চিত্র আপনাদের দেখাবো টার্গেট বাংলা নিউজের পর্দায়। আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পেশায় শিক্ষক অরূপ কান্তি দেগার তিনি আজ বদনগঞ্জে গেলেন তার ভোটের প্রচার কর্মসূচি নিয়ে। তিনি আজ ভোট প্রচারে বেরিয়ে ফুলুই দোলেশ্বর শিব মন্দিরে পুজো দিয়ে তার প্রচার কর্মসূচি শুরু করলেন। আজ বদনগঞ্জের দশটি এলাকায় ভোটের প্রচার সারলেন বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। মামুদপুর, শান্তিপুর, শ্যামবাজার, বদনগঞ্জ, সেলামপুর, কৃষ্ণগঞ্জ হয়ে বিভিন্ন এলাকায় চষে বেরোলেন তিনি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার বিজেপি নেতৃত্বরা, ছিলেন বিজেপির মন্ডল টু এর সভাপতি তমাল ঘোষও। কেমন ছিল সেই ভোটের প্রচার, তিনি কোন বিষয়টিকে হাতিয়ার করে ভোটের প্রচার সারলেন, তিনি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে ঠিক কি জানালেন, চলুন দেখে নেওয়া যাক। Bureau report, Target Bangla News.
তো আজকে গোঘাট দু নম্বর ব্লকে আপনি আজকে প্রচার প্রচার সারতে আসলেন, কি বলবেন সাধারণ মানুষের?
সাধারণ মানুষ কীভাবে কি কাটাচ্ছেন, কীভাবে থাকছেন বা কতটাই সুবিধার মধ্যে আছেন সেগুলো আমরা জানি বা দেখছি, সরজমিন দেখছি। এবং মানুষ যেভাবে বলছেন তাতে করে মানুষ এখানে উন্নতি কিছু হয় না, সমাজের উন্নতি কিছু হয় না, কোনো কিছু পায় না। এই সরকার, তৃণমূল সরকারের দ্বারা কোনো কিছু উপকার পায় না। ওনারা চাইছেন মোদিজি যেসব প্রকল্প আছে, উজালা যোজনা বা আবাস যোজনা, মুদ্রা যোজনা, এসব যেগুলো আছে ওইগুলোর মাধ্যমে সুবিধা পাচ্ছেন মানুষ। এবং মোদিজির যে সকল প্রকল্পতে সুবিধা পাচ্ছেন তাতেই মানুষ সন্তুষ্ট এবং মোদিজিকে আনার জন্য শুধু রেডি আছেন। হ্যাঁ, সময়ের অপেক্ষা, আসলেই পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জনগণ মোদিজির হাত শক্ত করবেন।
বিশে মে লোকসভা ভোট,
তৃণমূল এই এই সমাজের নারীদের সম্মান দিতে পারে না, নারীরা আজকে সম্মান পাচ্ছে না, নারীরা যেখানে সেখানে অপমান হচ্ছে, ধর্ষিত হচ্ছেন। এবং টোটাল যে কোনো ডিপার্টমেন্টে দেখুন কাটমানি বা ঘুষ বা চাকরি হচ্ছে না, বিভিন্ন ধরনের দুর্নীতি ভরে গেছে। অতএব মানুষ তৃণমূলের কাছে নেই, তৃণমূলকে ত্যাগ করেছেন। এখন চাইছেন নতুনভাবে নতুন রূপে হ্যাঁ, মোদিজির হাত শক্ত করার জন্য পদ্মফুল ভোট দেবেন এবং বিজেপি পার্টিতে তারা যোগদান করছেন।
দল প্রার্থী দিয়েছে, যে কোনো প্রার্থী জিতুক না কেন, সাধারণ মানুষের জন্য আপনি যদি এমপি সিটে বসেন এই বিজেপির লোকসভা কেন্দ্রে, কি সাধারণ মানুষের কি?
শুনুন, সাধারণ মানুষের সাধারণ মানুষ চাইছে তাদের যেগুলো সেন্ট্রাল থেকে বলুন, রাজ্য থেকে বলুন, যেটুকু সরকারি পাওয়ার দরকার সেইগুলো মানুষ চায়, ওর জন্যই ভোট দেয়। অতএব আমাদের এই যে লোকসভা কেন্দ্র, সাতটা বিধানসভা, সাতটা বিধানসভায় বিভিন্ন ধরনের বিভিন্ন চাহিদা আছে। কোথাও জলের পরিষেবা ভালো নেই, কোথাও রাস্তাঘাট নেই, কোথাও পোলের প্রয়োজন, কোথাও চাষের চাষবাসের সমস্যা আছে, এই ধরনের সমস্যা আছে, কোথাও একটু মানে ভালো হসপিটাল নেই, এই ধরনের প্রচুর বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা আছে। আমরা ঘুরে যেটা দেখলাম, তাতে করে আমরা চাইব যে মানুষ যে ধরনের চাইছেন সেইগুলো যদি আমরা আমাকে আমাকে যদি আশীর্বাদ করেন, আমরা যদি সাংসদে যেতে পারি, সেই অভাবগুলো হ্যাঁ, খুব দ্রুততার সহিত মেটানোর জন্য চেষ্টা করব।
তো গোঘাট দু নম্বর ব্লক অর্থাৎ বদনগঞ্জ, ফুলই যে পার্শ্ববর্তী এলাকাগুলো আপনি বুথে বুথে প্রচার করছেন, এখানকার মানুষদের জন্য কি বার্তা দেবেন?
হুম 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 এখানে সত্যিকার বলা কি, এখানে মানুষ গরিব, গরিব সংখ্যাটাই বেশি। হ্যাঁ, এবং এখানের মানুষ বাড়ি নেই, আবাস যোজনার বাড়ি নেই, দেখছি বাড়ি পাচ্ছে না সে ধরনের, বা পেলেও সেটা যারা যারা একটু তৃণমূল মাইন্ডেড তারাই হয়তো পাচ্ছে, তাছাড়া অন্যরা বাড়ি পাচ্ছে না। হ্যাঁ, এছাড়াও এখানের জলের পরিষেবা, চাষের পরিষেবা থেকে আরামবাগের সমস্ত পরিষেবা যাতে দেওয়া যায়, এবং এখানে হসপিটাল, এখান থেকে কোনো কারো যদি মানুষের অসুবিধা রোগ জ্বালা হয় তাকে এখান থেকে আরামবাগ কিংবা আরও দূর জায়গায় নিয়ে যেতে হয়। একটা হসপিটালের পরিষেবা বা এগুলো দরকার আছে এখানকার।
তো বারবার প্রধানমন্ত্রী এই আরামবাগ লোকসভাকে চোখের পাখির চোখের মতো করে রেখেছে, কি বলবেন?
অবশ্যই মোদিজিও বুঝতে পেরেছেন যে এই এলাকা অনেক কিছু করার প্রয়োজন আছে, মানুষ কিছুই পাচ্ছে না, বারে বারে আসছেন, হ্যাঁ, বারে বারে মানুষের কাছে ছুটে আসছেন এবং মানুষ মোদিজিতে হ্যাঁ মশগুল আছেন, মোদিজি মোদিজির কাজেতে সন্তুষ্ট। তাই তাই যেন তেন প্রকারণা সময়ের অপেক্ষা, আসলে মোদিজিকে ভোট দিয়ে হ্যাঁ বিজেপিকে এই সিট উপহার দেবেন জনগণ।
তো কিছুদিন আগে টিএমসির প্রার্থী মিতালি বাগের গাড়ি ভাঙচুর হয়েছে, তো টিএমসির লোকেরা দুষছে যে বিজেপির লোক বা বিজেপির কর্মীরা গাড়ি ভেঙেছে, কি বলবেন?
হুম না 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 না, এটা আমাদের কর করবে না, আমাদের সে ধরনের দলের আদর্শ নয়, ওইটা ওনাদের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে হতে পারে। হ্যাঁ, ওইটা ওইটা আমাদের ছেলেরা কোনো ইনভলভ নেই।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বিরাট ছবি হচ্ছে, চলো চলো আগাও।
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।